কিছুদিন আগে ফেসবুকে আমি ভিডিও দেখছিলাম, তা ভিডিওগুলো স্ক্রল করতে করতে একটা দাদাভাইয়ের ভিডিও দেখতে পেলাম। সেই দাদাভাইটা কি বলেছে জানো তো? বলেছে যে যদি কোনো জ্ঞানী মানুষদের বা শিক্ষিত মানুষদের যদি কেউ জ্ঞান দিতে যায়, তাহলে সেই মানুষদের তারা বন্ধু বানিয়ে নেয়। আর যদি তারা অশিক্ষিত বা মূর্খ মানুষদের যদি কেউ জ্ঞান দিতে যায়, সেই মানুষটা বলো তো, যে মানুষটা তোমাকে জ্ঞান দিতে গেছে, তারে শত্রু বানিয়ে ফেলে। কিন্তু এটা এখন উল্টো হয়ে গেছে, জানো তো। বলো তো, জ্ঞানী মানুষ হোক আর শিক্ষিত মানুষ হোক বা মূর্খ মানুষ হোক, সবারই ভুল হয়। এমন না যে জ্ঞানী মানুষ আর শিক্ষিত মানুষদের কোনো ভুল হয় না। আবার কিছু কিছু মানুষ আছে যারা মনে করে যে এইসব মানুষ মূর্খর দল, অশিক্ষিত মানুষ। তারা দেখবে তাদের যদি কেউ জ্ঞান দিতে আসে না, তারা চুপচাপ সম্মানের খাতির হয়তো বা বলে না যে ঠিক আছে, বয়সে বড়, একটু জ্ঞান দিয়েছে, আমার তো আর খারাপ চাচ্ছে না, আমার ভালোই চাচ্ছে। সেই লোকটা কিন্তু চুপচাপ শুনেই নেয় যে কি কি বলেছে, আমার তো ভালোর জন্যই কথাগুলো বলেছে। কিন্তু যে জ্ঞানী মানুষদের, তাদের একটু জ্ঞান দিতে যাও, দেখবি কি বাবা, যে বাদ দে তো, ভাল লাগছে না এইসব কথা শুনতে, এত জ্ঞান ভাল লাগে না, এইসব তারা শোনাই দেবে। এখন হয়ে গেছে উল্টো। কিছু কিছু মানুষ আছে যে নিজেকে অনেক বড় জ্ঞানী মানুষ মনে করে। সব মানুষদের আমি এই কথাটা বলবো না, বলো তো। এইসব জ্ঞানী মানুষরা মনে করে কি আমি যেটা বলবো সেটাই ঠিক, কিন্তু আদৌ কিন্তু ঠিক না। কাদের কাদের সাথে এরকম ঘটনা ঘটেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। সকল টাটা, বাই বাই। ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলকে নমস্কার।